আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল প্রথম বর্ষের পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আজকে আলোচনার বিষয় হচ্ছে ফাজিল পরীক্ষায় প্রথম বর্ষে তাফসিরুল কোরআনে আপনি কিভাবে আনসার করবেন, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, আমি বিগত সালের প্রশ্ন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কারণ হচ্ছে পরীক্ষার আগে আমরা যদি কোনো ধরনের শর্ট সাজেশন দিয়ে থাকি বা ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওটা সবার আগে আশা করি পেয়ে যাবেন। প্রথমে স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সূচিপত্র তাফসিরুল কোরআন। এর বিষয় কোড হচ্ছে একশো এক, অবশ্যই বিষয় কোড চেক করে নেবেন। আর এখানে মান বন্টনটা অবশ্যই দেখা জরুরি, কারণ পরীক্ষা আপনি কীভাবে আনসার করবেন, কয়টা প্রশ্ন কোন অংশে কয়টা প্রশ্নে অ্যান্সার দিতে হবে সেই বিষয়টা অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। আপনার চারটা অংশে পরীক্ষার অ্যান্সার করতে হবে। তাফসিরুল কোরআনে আপনার সমস্ত প্রশ্নটাই কিন্তু থাকবে আরবিতে। আমি এখানে সূচিপত্র বাংলায় করে নিলাম এজন্য যে আপনার বুঝতে যেন সহজ হয়। এরপর আমি বিগত সালের প্রশ্ন দিয়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। প্রথম অংশে আপনার কিন্তু দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, খ অংশে আপনার একটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঘ অংশে আপনার দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, এরপর হচ্ছে সর্বশেষ ঘ অংশে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই ছিল আপনার সূচিপত্র। এখন যদি আমি বিগত সালের প্রশ্ন দিয়ে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আশা করি সেটা আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। আপনি এখানে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে বিগত সালের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে দুই হাজার সতেরো সালের এই প্রশ্নটা। এখন বলতে পারেন যে দুই হাজার সতেরো সালের প্রশ্ন দেখাইতেছেন, বর্তমানের যে কারিকুলাম ঠিক আছে কিনা। তবে এবছর যারা আপনারা পঁচিশ সালে পরীক্ষা দেবেন, তেইশের পরীক্ষা দুই হাজার পঁচিশে দিবেন, আপনাদের কারিকুলাম একই কারিকুলাম, কোনো সমস্যা নাই। আপনি এখানে সতেরো সালের যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আমি দেখাবো যে আসলে আপনার প্রশ্ন প্যাটার্নটা কেমন আসতে পারে। প্রথমেই দেখেন এখানে চারটা প্রশ্ন থাকবে, এক নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং সর্বশেষ চার নাম্বার। এখন আপনি কিভাবে অ্যান্সার করবেন সেই বিষয়টা যদি একটু বলে দিই। এখানে আপনার অনুবাদ করতে হবে, তাফসির সহ অনুবাদ। যদি শুধু অনুবাদ লেখেন তাহলে কিন্তু আপনি নাম্বার খুব কম পাবেন। তাফসির সহ অনুবাদ আপনাকে আগে বুঝতে হবে তাফসিরুল কোরআন, ঠিক আছে, সাবজেক্টটাই কিন্তু তাফসিরুল কোরআন। আপনাকে এখানে যে আয়াতগুলো দেওয়া থাকবে সেই আয়াতগুলোর তাফসির সহ অনুবাদ করতে হবে। এখানে এই যে তাফসির সহ অনুবাদ করবেন এর জন্য আপনি একটা আলাদা নাম্বার পাবেন। এরপরে দেখেন প্রত্যেকটা অনুবাদের সাথে নিচে কিন্তু দুইটা প্রশ্ন দেওয়া আছে, আলিফ এবং বা, দেখতে পারবেন। এই দুইটা প্রশ্নও আপনাকে অ্যান্সার করতে হবে এবং দুইটা প্রশ্নের ভিতরে একটা করলে কিন্তু হবে না, দুইটাই করতে হবে। যদি একটা প্রশ্নের অ্যান্সার করেন তাহলে একটা নাম্বার পাবেন। আর এখানে অনুবাদের জন্য আলাদা নাম্বার এবং এই প্রশ্নের জন্য আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে। এখানে যে অনুবাদ এবং হচ্ছে এই প্রশ্ন, এর জন্য আপনার বিশ মার্ক বরাদ্দ। ঠিক এভাবে এই চারটার ভিতরে আপনার দুইটার অ্যান্সার করতে হবে, এর জন্য আপনার চল্লিশ মার্ক বরাদ্দ থাকবে প্রথম অংশে। এরপর যদি আমরা একটু দ্বিতীয় অংশে যাই, দ্বিতীয় অংশে দেখেন এখানে বা অংশে একটি প্রশ্নের জন্য আপনার কিন্তু বিশ মার্ক বরাদ্দ আছে। এখানে দেখেন পাঁচ নাম্বার এবং হচ্ছে ছয় নাম্বার, পাঁচ নাম্বারে হচ্ছে আপনার তিনটা প্রশ্ন দেওয়া আছে, ছয় নম্বরে তিনটা প্রশ্ন দেওয়া আছে। যদি প্রশ্নে উল্লেখ থাকে যে আপনার তিনটার ভিতরে দুইটা অ্যান্সার করতে হবে, তাহলে আপনার দুইটা অ্যান্সার করতে হবে। আর যদি কোনো কিছু উল্লেখ করা না থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে যে তিনটা প্রশ্নের তিনটাই আপনাকে অ্যান্সার করতে হবে। পাঁচ এবং ছয় এই প্রত্যেকটা প্রশ্নের সাথে আপনার তিনটা প্রশ্ন থাকবে, তিনটের ভিতরে আপনার তিনটে অ্যান্সার করতে হবে, পাঁচ নাম্বার দিতে হবে অথবা ছয় নাম্বার, আপনার যেটা কমন পড়বে বা আপনি যেটা ভালো পড়বেন সেটা অ্যান্সার করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, প্রশ্নের শুরুতে এখানে যদি একটু দেখিয়ে দিই, এখানে দেখেন লেখা আছে আলিফ, জিম ও দাল অংশ থেকে দুটি করে এবং বা অংশ থেকে একটি করে। আবারও বুঝে নেবেন, আলিফ, জিম, দাল দুইটি করে, বা অংশ থেকে একটি করে। তাহলে আমরা আলিফে দুইটা নিলাম, এরপরে যে এইমাত্র বা অংশ দেখালাম সেখানে একটি নিলাম, এরপরে হচ্ছে জিম, জিমে কিন্তু আপনার দুইটা অ্যান্সার করতে হবে। এই চারটার ভিতরে আপনার দুইটা অ্যান্সার করতে হবে, দশ দশ করে আপনার বিশ মার্ক বরাদ্দ থাকবে। পরিশেষে আপনার এখানে আরও চারটা প্রশ্ন থাকবে দাল অংশে, সেখানে আপনার দুইটা অ্যান্সার করতে হবে, দশ দশ বিশ মার্ক বরাদ্দ থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আসলে বিগত সালের প্রশ্ন। পরিশেষে একটি কথা বলতে চাই, আজকে এই ভিডিওটি কিন্তু অনেকের রিকোয়েস্ট করা, কারণ ফাজিল প্রথম বর্ষে আপনারা অনেকেই প্রথমবারের মতো পরীক্ষা দেবেন, অনেকে টেস্ট পরীক্ষাও দেন নাই। প্রথম বর্ষে যেহেতু প্রথম পরীক্ষা দিবেন, তাই আসলে প্রশ্ন সম্পর্কে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটু ধারণা রাখা উচিত। অনেকে বলছেন যে ভাই এই বিষয়টা ভিডিও করলে ভালো হবে, আমরা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে মোটামুটি বুঝতে পারবো, এই জন্য আজকে এই ভিডিওটা করা। আর আপনাদের আরও যদি কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও শেষে একটি কথা না বললেই নয়, আমরা বর্তমানে একটি শর্ট সাজেশন দিচ্ছি, চূড়ান্ত শর্ট সাজেশন, যে সাজেশনটি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঁচ মিনিটে নিতে পারবেন, কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, সাথে সাথে নিতে পারবেন। এর জন্য কী করতে হবে, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি সরাসরি মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। আরেকটি ইনফরমেশন, হোয়াটসঅ্যাপে মেসেজ করার সাথে সাথে একটি গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, সেই গ্রুপে জয়েন থাকবেন। ফাজিল পরীক্ষার সকল আপডেট এবং কিছু গুরুত্বপূর্ণ টেকনিক আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি, যে বিষয়গুলো আপনার জন্য অনেক উপকার আসতে পারে আমি মনে করি। যেমন ফাজিল পরীক্ষা আপনি প্রশ্ন কত পৃষ্ঠা লিখবেন, দশ মার্কের বিশ মার্কের প্রশ্ন কত পৃষ্ঠা লিখবেন, হাতের লেখা সুন্দর না হলে কি করণীয় এবং প্রশ্ন কিভাবে অ্যান্সার করবেন, টাইম মেনটেন কিভাবে করবেন, এই সমস্ত কিছু আমরা অবশ্যই আমাদের গ্রুপে দেওয়ার চেষ্টা করছি। আপনি আমাদের সাথে থাকবেন, সাজেশন নেন বা কিংবা না নেন কোনো সমস্যা নাই, অবশ্যই আমাদের টিপসগুলো ফলো করলে কিছুটা হলেও উপকৃত হবেন আশা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।